ফুলকো পোয়া পিঠার রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে এই তেলের পিঠার রেসিপি শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, শীত আসলেই তো সবাই পিঠা খাওয়ার ধুম পড়ে, তো নানা রকমের পিঠা তৈরি করা হয়। তো আজকে আমি তেলের পিঠাটা তৈরি করে দেখাবো। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি শুকনো চালের গুঁড়া। তোমরা চাইলে চাল ভিজিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে পারো। তো তারপরে কিন্তু এখানে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিছি। আর লবণটা অ্যাড করার পরে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো গুড়টাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিছি। আর হালকা কুসুম গরম পানিটা দিলে অনেকটা ভালো হয়। তো এভাবে করে অল্প অল্প পানি দিব আর ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিছি। আর দেখো ব্যাটারটা কিন্তু একেবারেই বেশি একটা পাতলাও হয়নি আর একটা ঘনও হয়নি। তো ব্যাটারটা তৈরি হওয়ার পরে কিন্তু আমি ব্যাটারটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখছিলাম। আর পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখলে কিন্তু পিঠাগুলো অনেকটা ফুলকো ফুলকো হয়। তো এখানে আমি তেলটা আগে থেকেই বসায় রাখছিলাম আর এখানে সরাসরি পিঠাটা আমি দিয়ে দিছি। আর এভাবে করে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হবে। তো দেখো, তো এখানে পিঠাটা দেওয়ার পরে কিন্তু পিঠাটা দেখবে নিজে নিজেই ফুলে উঠছে। তো দেখো পিঠাটা কিন্তু অনেকটা ফুলে উঠছে। আর পিঠাটা ফুলে ওঠার পরে কিন্তু আমি একটু উল্টিয়ে দেব। তো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু এই পিঠাটাকে ভালোভাবে ভেজে নেব। তো এভাবে করে কিন্তু পিঠাগুলো যদি তোমরা তৈরি করো প্রত্যেকটা পিঠাই কিন্তু এভাবে ফুলকো ফুলকো হবে। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো আরেকটা পিঠা আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এভাবে করে তারপরে কিন্তু আরেক হাতা বেটার আমি এখানে অ্যাড করে দিছি। তো দেওয়ার পরে কিন্তু পিঠাটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
তো গাইস, শীত আসলেই কিন্তু আমাদের নানা ধরনের পিঠা খাওয়ার ধুম পড়ে। তো বাঙালি মানেই কিন্তু পিঠা, আর শীতের সময় বাঙালি পিঠা না খেয়ে কিন্তু থাকতে পারে না। তো দেখো এই পিঠাটিও কিন্তু ফুলে উঠছে। তো ফুলে ওঠার পরে কিন্তু এই পিঠাটা আমি এই পিঠ ভেজে তারপরে আরেক পিঠ উল্টিয়ে দেব। তো দেখো, তো এইভাবে করে আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেব। তো এই পিঠাটাও কতটা ফুলে উঠছে দেখতেই পাচ্ছ। তো আরেকটা পিঠা আমি ভাজবো। তো ভাজার জন্য কিন্তু আরেক হাতা বেটার আমি এখানে অ্যাড করে দিছি। তো দেওয়ার পরে কিন্তু পিঠাটাকে আমি ভেজে নেব। আর এই পিঠাটা কিন্তু নিজে নিজে একেবারে ফুলকো হবে, দেখতেই পাচ্ছ। তো নিজে নিজেই কিন্তু পিঠাটা ফুলকো হয়ে গেছে। তো এইভাবে করে আমি সবগুলো পিঠাই ভেজে নিছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো আমি পরিবেশন করে নিছি। দেখলে তো গাইস কতটা সহজভাবে খেজুরের গুড় দিয়ে এই কনকনে শীতের মধ্যে কিন্তু এই তেলের ফুলকো পোয়া পিঠাটা তৈরি করা যায়। তো তোমরাও কিন্তু বাসায় এভাবে করে ট্রাই করবে। আর এই পিঠাটি ফুলকো হলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। আর আমার সবচাইতে বেশি লোভনীয় লাগে সেটা হচ্ছে এই পোয়া পিঠার ভিতরটা যদি অনেকটা ফাঁকা হয়, মানে ফুলকো হয়। আর এই পিঠাটা খেতে আমার সবচাইতে বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছ কতটা ফুলকো হয়েছে। আর এই পিঠাটা ফুলকো হলে কিন্তু অনেকেই পছন্দ করে আর এইভাবে খেতে অনেকটা ভালোবাসে। তো আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব।